বন্ধুরা, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমরা সারা রিসোর্টে যাব। আমি মাত্র গোসল করে বেরোলাম, এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে রওনা দিব। মাঝখানে একটা আমরা হয়তো রেস্টুরেন্টে থামবো, তাহলে আমি তোমাদের সাথে রেস্টুরেন্টে যে দেখা করছি। তো বন্ধুরা, আমরা এখন গাড়িতে আছি, আর একটু পরে আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাব। তো আমরা এখন পৌঁছে গিয়েছি রেস্টুরেন্টে। তো ভাবছি যে কি অর্ডার দেওয়া যায়। অনেক কিছুই আছে, বিরিয়ানি আছে, পোলাও আছে, খিচুড়ি আছে। চলো দেখি আমরা কি অর্ডার দিয়েছি। তো আমরা ভাবলাম হচ্ছে পরোটা দিয়ে গরুর মাংস নিই, আর একটু ডাল আছে, কারণ ভারী কিছু খাবো না, ওখানে যে খাবোই। আমরা হচ্ছে অলমোস্ট এসে গেছি সারা রিসোর্টে। এই যে আমাদের সামনের গাড়িটা হচ্ছে জুবান ভাইদের গাড়ি। আর একটু কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে সারা রিসোর্টের মেইন রিসোর্টে ঢুকে যাব। আমরা এখন সারা রিসোর্টে ঢুকছি।
হুম, আমরা পৌঁছাই গেলাম একদম সাড়ে বারোটায় বলছি, মানে বারোটা পঁয়ত্রিশে আমরা পৌঁছালাম না।
চিচিং ফাক।
তো এই যে আমরা এখন পৌঁছে গিয়েছি। জুবান ভাইয়ারা পিছনে পড়ে গিয়েছিল একটু, আমরা আগে এসে গেছিলাম। আমরা ওয়েটিং লাউঞ্জে ওয়েট করছিলাম, তারপর সবাই আসার পর তো এখন আমরা রুমে চলে যাব, আর আমাদের লাগেজ টাগেজ রেখে লাঞ্চ করতে যাব।
নাজিল, এখন আমরা রুমে চলে যাচ্ছি না, সব ব্লগাররা ভর্তি।
তো আমরা হচ্ছে এখন ওয়াটার লাউঞ্জ ভিলাতে এসে গেছি। চলো ইন্টেরিয়রটা দেখি। তো আমরা এখন আমাদের ভিলাতে এসে গেছি, ওয়াটার লাউঞ্জ ভিলা। চলো সব কিছু দেখি। প্রথমে ঢুকে আমাদের বাম পাশে একটা ওয়ার্ডরোব ছিল, এখানে সেফ রাখা আছে, তারপর ওই যে ওয়ান টাইম ইউজ জুতা, তারপর জায়নামাজ, হ্যাঙ্গার। তারপর হচ্ছে একদম এটার সামনের দিকে ওয়ার্ডরোবে একটা সুন্দর বাথরুম আছে, এই যে সিঙ্ক, তারপর হচ্ছে যে সব complimentary soap, hand toothbrush, comb সব কিছু আছে, হেয়ার ড্রায়ার, সিঙ্ক। তারপর এখানে একটা শাওয়ার এরিয়া আছে, এখানে শাওয়ারের মধ্যে শ্যাম্পু, সোপ এগুলো সব আছে। তারপর হচ্ছে এখানে একটা টয়লেট, আর এটা হচ্ছে পুরো বাথরুমে যে হেয়ার ড্রায়ার আর আয়না।
তারপর হচ্ছে বাইরে গেলে এখানে একটা ডবল বেড আছে, তারপর হচ্ছে এসি আছে, আর এখানে আরো জিনিসপত্র যেমন ওয়াটার, তারপর গ্লাস, তারপর হচ্ছে টিপট, চা, কফি, এগুলো সব আছে, টিস্যু। তারপরে এখানে হচ্ছে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনি থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর নিচে এটা কোনো সুইমিং পুল না, নিচে এটা হচ্ছে একটা পন্ড টাইপ এরিয়া, খুবই শ্যালো ওয়াটার, পা দিলে হাঁটু পর্যন্ত উঠে না। তো এটা হচ্ছে আমাদের রুম ট্যুর। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, নেক্সট পার্টে দেখা হবে। বাই, টাটা, আল্লাহ হাফেজ।